রূপচন্দা মাছ না?
রূপচন্দা মাছ, রূপচন্দা মাছ,
হ্যাঁ, চিংড়ি চিংড়ি লোটটা দেখা যাচ্ছে, লোটটা লোটটা
রূপচন্দা মাছ কই? ভালো করে যারা মাছগুলো উঠে যাচ্ছে এখানে, মাছ থাকবে না।
মালা কেন রে?
দেখা যায়।
হ্যাঁ,
উড়ো কালার নাম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা এসেছি নদীতে মাছ ধরতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন।
ফুল নাই, কিনার নাই, নাই তো দরিয়ার পানি, সাবধানে চালাইও মাঝি আমার বাঙ্গা তরি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই।
এই
এ আল্লাহর নাম, এ আল্লাহর নাম, এ টান দশাই।
বন্ধুরা, আমরা আছি মেঘনা নদীতে, আর মেঘনা নদীতে শূন্যচরে বর্তমানে অবস্থান করতেছি। আর এখানে বিন্দি জাল বসানো রয়েছে, আগে বসিয়ে গিয়েছে। আর এখন আমরা মাছ ধরবো, জাল থেকে মাছ উঠাবো। আর ঢেউটাও বেড়েছে, দেখতে পাচ্ছেন, যেহেতু বর্ষা শুরু হয়ে গিয়েছে, এখন নদীটা বেশ উত্তাল রয়েছে।
লাল উঠছে উঠতেছে না।
এই এই আর এই আর এই আর এই আর
এ আলাদিন নাম, এ আলাদিন নাম, এ আলা পুরাইব, এ মনের গান, এ জন্ম মহিলা
আরো জোরে
আগে উঠছে
উঠছে উঠছে মাঝি,
উঠছে,
উঠছে।
সাবাস। অনেক কষ্ট হয় আসলে এই জালটা ধরতে, এখন হাত দিয়ে ধরে ধরে আস্তে আস্তে মাছ উঠাতে হবে।
সাইড সাইডে বসেন।
আলাদিন ভাই, কি অবস্থা ভাই?
জি ভাইয়া, হ্যাঁ ভালো ভালো, বেশি বেশি ভাই।
মাছ কি পাওয়া যাওয়ার সম্ভাবনা বেশি? আলহামদুলিল্লাহ, তা যেন হয়।
আপনারা দেখেন দর্শকেরা, আমরা মাছ ধরতেছি আল্লাহর নাম লয়।
উঠছে জাল,
উঠছে উঠছে
উঠছে
উঠছে জাল রে।
উঠছে।
হ্যাঁ,
লোট্টা মাছ এবং চিংড়ি মাছ বা যেগুলা ইচা মাছ বলে থাকে, এগুলা সাধারণত উঠে থাকে।
তাই তো ভিডিও করিলাম।
এই তো দাদা হলো। আ
দর্শক
মাধব ভাই, দেখা যাচ্ছে?
দাদা না এই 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 কি মাছ?
দেখেন, দেখা যাচ্ছে এই যে ইয়ে মাছ, ওই যে রূপচান্দা, রূপচান্দা, রূপচান্দা মাছ, রূপচান্দা
রূপচন্দা মাছ না?
হ্যাঁ, চিংড়ি চিংড়ি লোটটা দেখা যাচ্ছে, লোটটা লোটটা
মাছ, রূপচান্দা মাছ কই? ভালো করে যারা মাছগুলো উঠে যাচ্ছে এখানে, মাছ থাকবে না।
মালা কেন রে?
দেখা যায়।
হ্যাঁ,
উড়ো কালার নাম, উড়ো উড়ো।
ওঠো,
মালা কেন সেই
দেখেন দর্শক,
কি কাঁকড়া উঠছে?
টেকরা। হুম,
দেখা উঠছে অনেক বিশাল কাঁকড়া।
ওই মরে গেছে, ভাঙি গেছে।
তোমার কত টাকা আছে এটা খা না বেশ।
আহ বড় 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 কাঁকড়া,
বড় মাছ,
হুম
এই দেখেন জীবিত।
জীবিত মাছ, অনেক জিয়াতা।
খাই
<laughs> মাশাল্লাহ মাশাল্লাহ, টাইগার লইট্টা
এই মাল বার না রে
এটা কই?
মাশাল্লাহ।
না
এই যে গ্রেট নাকি
হ্যাঁ গ্রেট।
গ্রেট গ্রেট গ্রেট। এই যে
এটা? এটা ফিস কত হবে? এটার দাম কত হবে?
এটা দাম কত মামা? বিশ টাকা
বিশ টাকা না?
বিশ টাকার বেশি হবে না,
এটা কি মদ্দা না মেদ্দি ভাই?
হবে মানে মদ্দা মদ্দা মদ্দা
মদ্দা।
এটা মধ্যে
মদ্দার দাম বেশি না মেদির দাম বেশি?
মেদি দেখুন ডিম ডিম এগুন দাম
মেয়েদের দাম বেশি।
মেদি না?
ডিম মাল তো নাই ঠোসা মাল।
অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাওরে মাঝি পায়া দাও রে।
আরে বড়
আরে গেলাম না,
বড়
আরে আরে যাই।
একটা তোলার পরে আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, স্রোতটা প্রচুর বেড়ে গিয়েছিল, সেজন্য অপেক্ষা করার পরে এখন আবার স্টার্ট হয়েছে। যাই হোক, আরেকটা জাল তোলা শুরু হয়েছে, দেখা যাক এই জালে কতটুকু মাছ পাই। প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপদাহ চলতেছে, প্রচুর তাপমাত্রা বেড়েছে ঘূর্ণিঝড়ের পরবর্তী অবস্থাতে। তারই মধ্যে আমরা নদীতে এই রোদের ভিতরে বসে রয়েছি মাছ ধরার জন্য। এটা আসলে খুবই কষ্টসাধ্য, তবুও কিন্তু কিছু করার নেই, এটি হচ্ছে জীবিকার তাগিদে করে যাচ্ছে। আর আমি এসেছি আপনাদেরকে মাছ ধরা দেখাতে। একটা জাল থেকে মোটামুটি মাছ পেয়েছি, এখন আর একটা জাল উঠানো হচ্ছে। ভাই, জালের পিছনে চাক্কি জাল বাঁধেন নাই? চাক্কি জাল আছে? কাঁকড়া কাঁকড়া, বড় একটা কাঁকড়া উঠেছে। এই যে কাঁকড়া লুকাচ্ছে, সে
একটা মাছ আছে, ফালা দিছে।
চলে গেছে।
হ্যাঁ, ভালো একটা মাছ ছিল, অনেক বড়।
ভ্যারাইটির জাল ব্যবহার করে তো এই কারণে মাছগুলা ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আগে মোটামুটি এখানে শুধু ভিন্ডি জাল ছিল,
না না
এই কারণে মূলত মোটামুটি ভালো মাছ পাওয়া যেত।
দেখেন
এখন এখানে আত্মা জাল বা ঠেলা জাল, পোয়া জাল, বিভিন্ন ধরনের জাল ব্যবহার করা হচ্ছে, তো এই কারণে মাছের ইয়েটা আসলে লড়ে গিয়েছে, যে আসলে মাছটা এখন কম উঠতেছে। প্রথম জালে তো মোটামুটি আমরা ভালো পেয়েছিলাম, এখন তো আরো কমছে, কমে গিয়েছে দেখতে পাচ্ছেন। চাকা চিংড়ি, টাইগার চিংড়ি, লইট্টা মাছ, আসলে ভ্যারাইটিস মাছ উঠে থাকে। এই যে কাঁকড়া উঠেছে, বড় বড় কাঁকড়া,
লোপারা ভিডিও করেন আছে।
তিন কটালা মাছ উঠেছে দুইটা। বিভিন্ন ধরনের জালে মাছ ধরতেছে, একটা হচ্ছে ঠেলা জাল। আর এই কড়া রোদের ভিতরে আসলে টিকে থাকাতে মুশকিল, প্রচন্ড রোদ। আজকে যে জালে মাছ ধরা হচ্ছে এটা হচ্ছে ভেন্ডি জাল। হ্যাঁ, ভেন্ডি জালে মাছ ধরা হচ্ছে। দেখা যাক এটাতে কিরকম মাছ পাই, আশা করি পাওয়া যাবে। জালটা উঠানো হচ্ছে ধীরে ধীরে। পিছনে রিং জাল বা চাকি জালও বসানো হয়েছে। চাকি জালে কাঁটালা, তিন কাঁটালা মাছ আটকা পড়েছে। এ ধরনের জালে কিন্তু অনেক ধরনের মাছ উঠে থাকে।
বড় কি মাছ ভাই?
আজকে একটু মাছ যেহেতু ডালা চলে নদীতে, জোয়ারটা কম, এই বিধায় মাছের সংখ্যাও কমে গিয়েছে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, মাছটা জীবিত, তিন কটালো মাছ। অনেকে ঘাগরা মাছ বলে থাকে, এক এক জায়গায় এক এক নামে ডেকে থাকে।
কি রে মাছ কই? মাছ তো নাই, আমাকে আলিশা করে বেকার না দেয়।
নদীর সুস্বাদু মাছ উঠে।
এই জলে আছে মাছ তো হইতো না। তোমাকে কেকড়া আছে, কেকড়া আছে গো, কেকড়া আছে রে, কামাইলে রে, গালো গালো ই কামাইলে।
না না না
আনো না আমাদের আমাদের তোমার মাছের বাইশ নেই বুঝছি।
ও তারা
ভিডিও করে দিন বেচারা নু ঢাকা শহর আমার মাছও নাই। আপ ভাইয়া রেডি হন ভাইয়া। এই কাকড়া না, এই
ক্যাকড়াটা বেরিয়ে যাচ্ছে।
এ কামাইলে রে, কামা দিছে কামা দিছে কামা দিছে রে, কামা দিছে কামা দিছে। উঠে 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 উঠে।
তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
জাল এখনও অনেকগুলো বাকি রয়েছে, কিন্তু প্রচণ্ড গরমে আমরা খুব অস্থির হয়ে গিয়েছি, এখন আর থাকা সম্ভব না, আমরা চলে যাচ্ছি।
সাহায্য করছে খবরদার। হ্যাঁ ভাই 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 নামেন আমাকে নামেন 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 নামেন।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর টানি ধরেছি।
আসসালামু আলাইকুম।